আহমেদাবাদের পর এবার উত্তরাখণ্ড। রবিবার সকালে যাত্রী নিয়ে ভেঙে পড়ল হেলিকপ্টার। পাইলট ছাড়াও চপারের 7 জন যাত্রীর মধ্যে 5 জনের মৃত্যুর খবর নিশ্চিত হওয়া গেলেও দুজনের খোঁজ পাওয়া যায়নি। দেরাদুন ও কেদারনাথ রুটে উঠছিল হেলিকপ্টারটি, কিন্তু উড়ানের কিছুক্ষণের মধ্যেই নিখোঁজ হয়ে যায় সেটি। জানা গেছে, ত্রিযুগী নারায়ণ এবং গৌরীকুণ্ডের মাঝামাঝি জায়গায় সেটি রাডার থেকে নিখোঁজ হয়ে যায়। পরিণতির আঁচ করে সেই থেকেই উদ্বেগ ছড়িয়েছিল। আর তার কিছুক্ষণ পরেই জানা যায় হেলিকপ্টারটি ভেঙে পড়েছে গভীর জঙ্গলে। হেলিকপ্টারের 7 যাত্রী সওয়ার ছিলেন। এখনও পর্যন্ত দুর্ঘটনার সঠিক কারণ জানা যায়নি। তবে খারাপ আবহাওয়ার কারণে কপ্টারটি দুর্ঘটনাগ্রস্ত হয়ে থাকতে পারে বলে আশঙ্কা। গোটা ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। পাহাড়ি এলাকায় কপ্টারটির ধ্বংসাবশেষ পড়ে থাকতে দেখা গিয়েছে। পেছনের অংশ ভেঙে গিয়েছে কপ্টারটির। উদ্ধারকারী দল ইতিমধ্যেই রওনা দিয়েছে দুর্ঘটনাস্থলের উদ্দেশ্যে। এই কেদারনাথ রুটে আগেও দুর্ঘটনার শিকার হয়েছে হেলিকপ্টার। রবিবার সকালে দুর্ঘটনাগ্রস্ত কপ্টারটি আরিয়ান এভিয়েশন সংস্থার বলে জানা গিয়েছে। কেদারনাথ রুটে বেসরকারি সংস্থার হেলিকপ্টারের উড়ান নিয়ে বারবার প্রশ্ন উঠছিল। এখন পর্যন্ত 5 জনের মৃত্যু নিশ্চিত হয়েছে। এর মধ্যে একটি শিশুও রয়েছে। বাকি দুজনের খোঁজ এখনও পাওয়া যায়নি। দুর্ঘটনাস্থলটি এতটাই দুর্গম যে উদ্ধারকর্মীরা পায়ে হেঁটে সেখানে পৌঁছানোর চেষ্টা করছেন।